আল্লাহ পাকের সঙ্গে যাদের সম্পর্ক হয়েছে তাদের জবান মাওলার কুদরতি গেলাস আর কেসি। সুবহানাল্লাহ। তারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, জবান থেকে ওই আওয়াজ এবং প্লাস্টিকের কাবার, হরফের কাবারগুলো ছিঁড়ে যায়, আর তার বারিক তার যখন আসে মোমেন বান্দার কলবে লেগে যায়, ঈমানের বাতি ধপ করে জ্বলে উঠে। তখন মোমেন ওইখানে বসিয়া মাওলার প্রেম প্রীতি ভালোবাসার অনুভূতি অনুভব হয় তার ভিতরে। জানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ তেলাওয়াত করতেন, তেলাওয়াত শুনিয়া মানুষের মধ্যে প্রেম কেউ বেকার অস্থির হয়ে যেতেন। হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই স্টেজে বৈশা কোরআন শরীফ খুলে ওয়াজ করতেন, যখন তেলাওয়াত শুরু করে দিতেন দয়দার মধ্যে ঝলঝলা ভূমিকম্প শুরু হয়ে যেত। কি ভাই, কথা সত্য না? আমার এক উস্তাদ বলেছেন, পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ একবার রওনা করেছে চট্টগ্রাম থেকে যাবে কোথায়? ঢাকা। রেলে রিজার্ভেশন করেছে, ফেনী স্টেশনে ভক্তমুরিদের শুনছে পটিয়ার মুফতি সাহেব এইখান থেকে আসবে। উনি চিশতিয়ায় সাবিয়া তরিকার বড় একজন শাইখ ছিলেন, যেটা জলি করতেন। ফেনী স্টেশনে আসার আগেই সবাই প্রস্তুতি নিয়েছে, পরবর্তী ট্রেনে রিজার্ভেশন করেছে আর হুজুরকে উঠিয়ে দেবে, আর আসলে ট্রেনটা হুজুরকে নামাই একটু বয়ান শুনবে। যেই ট্রেন ফেনী স্টেশনে এসে থেমে গিয়েছে, হুড় হুড় করে সবাই ডাব্বার মধ্যে উঠে গিয়েছে। সালাম দিয়ে বলে, হুজুর আমরা সবাই ইন্তজার অপেক্ষায়, আপনি একটু এখানে নামবেন, মাওলা পাকের কিছু কথা শোনাইবেন, পরবর্তী ট্রেনের রিজার্ভেশন করেছি, আপনাকে ঢাকা অনায়াসে পৌঁছে দেওয়া হবে। হুজুর বলেন, সম্ভব না, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন নাই, আমি এখানে নামতে পারবো না, আমার ওয়াদা এই ট্রেনই কমলাপুর যাব, আপনারা পারবেন না। সকলের মুখ মলিন হয়েছে। এবার হুজুর বললেন, 5-10 মিনিট তো এই টার্মিনালে ট্রেন অপেক্ষা করবে। হ্যাঁ হুজুর, কারা বয়ান শুনবেন? সবাই টার্মিনালে বসেন, আমি ডাব্বার মধ্যে বৈশা আপনাদেরকে সামান্য সময় বয়ান শোনাইয়া দিব। বলতে দেরি, সংক্ষিপ্ত খুতবা পড়িয়া 30 পারার থেকে কিয়ামতের বয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। তিন চারটা আয়াত পড়তে না পড়তে ট্রেনে হুইসেল দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। আর ফেনী স্টেশনে মুসল্লিরা জবে করা কবুতরের মতো ছটফট করতে করতে টার্মিনালে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহওয়ালাদের জবান মাওলা পাকের কুদরতি কেচি আর প্লাস। তারা যখন কোরআন তালাওয়াত করে, এই তালাওয়াতে হরফের কাবার, সুরের কাবার, লাহানের কাবার ছিঁড়ে যায়, আর আসল হাকিকাতে কালাম মুমিনের কলবে লেগে যায়। কি ভাই কথা বুঝতেছেন? আজও বাইতুল্লাহ যাবেন, রমজান মাসে তালাওয়াত করে, তাহাজ্জুদের নামাজে তালাওয়াত করে। আমাদের চরমোনাই মানুষ কি কান্নাকাটি করে, কাতারে কাতারে বহু আলেম ওলামা চোখের পানি আর ধরে রাখতে পারে। মাওলার কালামের তেলাওয়াতের সঙ্গে সঙ্গে কেউ চিৎকার মারে যায়। ও বন্ধু, এখন সেই কোরআন জমিনে আছে না নাই? আছে। সুবহানাল্লাহ বলবেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ একজন ইমাম ছিলেন, হাম্বলি মুযহাবের ইমাম। ওনার দাবি ছিল কোরআন আল্লাহর জাতি কালাম, কোরআন মখলুক না। লম্বা কথা, আগেও কোরআন ছিল, এখন আছে, থাকবে, আল্লাহর জাতি কালাম। তৎকালীন বাদশাহ এর উল্টা, কোরআন মখলুক ছিল না, আছে, থাকবে। ওনাকে জেলে বন্দি করা হতো, শাস্তি দেওয়া হতো। ওনাকে যখন শাস্তি দেয়, চতুর্দিকে হাজার হাজার মুসলমানরা ওনার বক্তব্য দাঁড়ায় দৃশ্য দেখত। কোরআন মারা হতো, কোরআন শুধু এতটুকু বড় কোরআন শরীফ মখলুক কদিম না, এটা হাদেস, এটা স্বীকার, উনি স্বীকার করতেন না। কোরআন মারা হতো। একদিনকার আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ শরীরের ভিতর কোরআন মারা হচ্ছে, যেই কোরআন মারা হচ্ছে হঠাৎ করে আসমানের দিকে তাকাইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে কি যেন বললেন, আবার তারপরে আবার চোখের নিম্নগামী করলেন, এরপর আবার আসমানের দিকে তাকাইয়া মুস্কি হাসি দিলেন। ওনাকে কোড়া মারতে মারতে বেকার আর অস্থির হয়ে গিয়ে তাকে বেহুশ অবস্থায় মাঠে রেখে দিলেন। সরকারি বাহিনীরা কোড়া মাইরে চলে গেছে। এরপর তাকে নিয়ে যাওয়া হবে। ভক্তমুগ্ধ হুড় করে ওনার চতুর্দিকে ঘেরতেছে। এসে বলছে, হুজুর হুশ আছে? হুজুর একটা কথা দিয়ে, প্রতিদিন তো আপনাকে শাস্তি দেয়, আজকের যখন শাস্তি দেওয়া হলো তো আপনি আসমানের দিকে তাকায়া চোখের পানি ফেলাই কি বলতেছিলেন? কিছুক্ষণ পর আবার আসমানের দিকে তাকাইয়া মুখে হাসি দিলেন, কি বলতেছিলেন আমরা একটু জানতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, কি জানবা, আমাকে যখন কোড়া মারতেছিল, কোড়ার আঘাতে আমার পাজামার নেওয়ারটা ছিঁড়ে যায়। আমি মনে করতেছিলাম আমার পাজামাটা জমিনে পড়ে যাবে, আমার সতর খুলে যাবে, আমি বড় লজ্জিত হব। এই জন্য আসমানের দিকে তাকায় বলা, মালিক আমি যদি এই মশালায় হক হয়ে থাকি তুমি আমার ইজ্জতকে হেফাজত করো, পাজামাটা যেন জমিনে পড়িয়ে না যায়।
অমনি আমি লক্ষ্য করলাম পাজামাটা আমার শরীরের সাথে লেগে গিয়েছে, আর শরীর থেকে পাজামাটা পড়ে যাবে না, এটা ইয়াকিন হলো। আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আসমানের দিকে তাকাইয়া আলহামদুলিল্লাহ বললাম, এই জন্য মুখে হাসি ছিল। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফির ছাত্র। ইমাম শাফি রাহিমাহুল্লাহ চিঠি লিখেছে, ও আহমদ ইবনে হাম্বল, তোমাকে যখন কোড়া মারা হয়েছিল, যেই জামাটা, যেই কাপড়টা তোমার শরীরের সঙ্গে ছিল, এইটা আমি শাফিকে তুমি দান করবা। উস্তাদ যদি একটা জিনিস চায়, ছাত্র সেটা না দিয়ে পারে? দিয়ে দিছে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ ময়লা যুক্ত এই জামাটাকে পানিতে ভিজাইয়া তারপর তার কালো ময়লাযুক্ত পানিটা পান করে বলে, আল্লাহ আমার ছাত্র আহমদ ইবনে হাম্বল এই ইমানের ময়দানে পরীক্ষিত হয়ে সে কামিয়াব হয়েছে, আমি শাফি তার উস্তাদ হয়েও আমি শুকরিয়া আদায় করি, এজন্য ময়লা পানিটা তিনি পান করেছে। শুনবেন, ইত্তেবায়ে আবু হানিফা की सनद जिंदा में है, शाफी होता है घर से निकल जाने के बाद उंगलियां जब सल हो जाए मालिकी होता है वो हम्बली होता है कोरे पीठ पर खाने के बाद। इमाम आजम, इमाम अबू हनीफा, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বলের উপর তৎকালীন বাদশারা যে জুলুম নির্যাতন করেছেন, হক থেকে তাদেরকে বিচ্ছিন্ন করতে পারেন না। আলহামদুলিল্লাহ বলবেন না? কোরআন শরীফে কয়টা হক? পাঁচটা। এক নাম্বার আসমান, দুই নাম্বার মোহাব্বত। মুমিনের পরিচয়, মুমিন কাকে বলে? আমরা মুমিন না? বলে মুমিন কি না? আল্লাহকে দাবি করেছো, ভালো কথা। শোনো মুমিনের পরিচয়, পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ মুমিন ওই সকল নর নারী যার অন্তরে আমি মাওলার মহব্বত সবচেয়ে অধিক প্রভাব। বলেন মুমিন, মুমিন ওই সকল নর নারী যাদের অন্তরে আল্লাহ পাকের মহব্বত সবচাইতে অধিক প্রভাব। নিজের এখন প্রশ্ন করে মন, আমার অন্তরে কি আল্লাহ তোমার মহব্বত সবচেয়ে বেশি? তাহলে আমি মুমিন। কি ভাই কথা বুঝতেছেন? তদ্রূপ কোরআনের মহব্বত সবচেয়ে বেশি থাকতে হবে। যার অন্তরে কোরআনের মহব্বত নাই সে ইমানদার নয়। মহব্বত মানে তসবিতে শুধু মহব্বত মহব্বত বললে হবে না, কাজের মাধ্যমে মহব্বত। কিসের মাধ্যমে মহব্বত? জোরে বলেন।
আপনার স্যান্ডেল জুতো কয় জোড়া? হুজুর সেরা জুতো ভালো জুতো 2 জোড়া, লুঙ্গি দুইটা তো আসি, পাজামা তাও এরকম, জামা তাও এরকম। কোরআন শরীফের খবর কি? আছে নেই এক সেল, তাও আবার তাকে জুজদান নাই মাকড়সায় জাল পেঁচাইয়েছে। কি ভাই, কথা সত্য বললাম না মিথ্যা? মা বলে আমি তোকে কোরআন পড়তে পারতাম, দাদি বলে কোরআন পড়তে পারতাম, এখন চোখে দেখি না, ডাবল চশমায় কোরআন পড়তে পারি না। তোরা কোরআন রেখে ঘরে বসে টেলিভিশন বাসাও, তারপর গান বাজনা করো, আল্লাহর গজব পড়বে, গজব পড়বে। মা বলতেছেন, দাদি বলে কি করবো? তাড়াতাড়ি কোরআন এই পাক্কা বই ফেসাইয়া মাদ্রাসা দিয়ে মসজিদে দিয়ে তো আল্লাহর গজব থেকে বাঁচবে। মুসলমানের ঘর আজকাল কোরআন থেকে খালি। কি ভাই, মুসলমানের কোরআন কি নাই কম? কোরআন আকাশের দিকে চলল কোরআন, মনে দুঃখ লইয়া, মুসলমানে চিনল না কোরআন নবীর উম্মত। সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি পঠিত কোন কিতাব? কোরআন। কোরআন যে কত মানুষ তেলাওয়াত করে, কোটি কোটি মানুষ তেলাওয়াত করে, কাফেররা পর্যন্ত কোরআন তেলাওয়াত করে। বহু কাফেরদের জীবনের মধ্যে আছে, জেলখানায় যেও তারা কোরআন তেলাওয়াত করে। কি ভাই, আজ সারা দুনিয়ায় অগণিত অমুসলমান তারা কোরআন পড়ে, কোরআন বুঝে স্বইচ্ছায় সগে আরে পড়ে নিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কথা ঠিক বললাম না ভুল বললাম? আমি সেদিকে যাব না। একটি কিতাব আছে বাংলা বাজারে পাবেন, কেন মুসলমান হলাম। বলেন, কেন মুসলমান হলাম? আগে ছিল 2 খণ্ড, এখন বুঝি আরো এক খণ্ড হয়েছে। সারা দুনিয়ার মধ্যে এমন এমন ব্যক্তি যাদের নাম পৃথিবীর এক প্রান্ত থেকে উচ্চারণ করলে সারা দুনিয়া তাদের পরিচিতি আছে। এরা নিজেরা বলেছে আমরা কেন মুসলমান হলাম? কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের সঙ্গে সম্পর্ক করে। আজ মুসলমানের ঘরে কোরআন নাই। কি ভাই, কথা ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য 2 নম্বর হচ্ছে মহাব্বত। মহাব্বত যদি থাকে তাকে ভালোবাসে। এক বইয়ের মধ্যে লিখেছে, এক ব্যক্তি আমেরিকায় প্রবাসী, তিনি চাকরি করতেছে, চাকরি করতে করতে এক ইহুদির মেয়ে তার রূপ গুণ দেখা এই মুসলমান ছেলেটা তার সাথে ভাও করছে, অর্থাৎ প্রেম করছে, বিবাহ শাদী করবে। এই মুহূর্তে মেয়েটা বলছে আমি আমার বাবার অনুমতি না নিয়ে তো আমি বিবাহ, আমাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা হয়েছে ভালো কথা, কিন্তু তুমি আমাকে বিবাহ করতে চাও, আমার বাবার অনুমতি। আচ্ছা অনুমতি আনো। তো বাবা বলছে তুই মনোবল যদি ছেলে হয়ে থাকে বিবাহ করবি, অসুবিধা কি, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। তবে একটা কথা, এই ছেলে মুসলমান, কিন্তু বিবাহের পর দিন থেকে কোরআন পড়তে পারবে না। সেই শর্ত যদি মেনে নেয় তো ঠিক আছে।
ঠিক ছেলেকে বলা হয় যে তুমি যদি আমাকে বিবাহ করতে চাও তাহলে কোরআন শরীফ পড়তে পারবা না। তো উন্মাদনার মধ্যে, প্রেমের মধ্যে এদিক সেদিক আর তাকায় লাভ কি, জীবনের পাওয়া চাওয়া হয়ে গেল, ঠিক আছে বিবাহ হয়ে গেছে। এই প্রবাসী ছেলেটার সাথে বাঙালি অন্য অন্য ছেলেদের সবার সাথে একটা পরিচয়। নিয়মিত মসজিদে যেত, কোরআন তেলাওয়াত করত। কিছুদিন হইল এখনো মসজিদে আসে না, মুসলমানদের সাথে মিলে না। জানতে জানতে জানলো অফিসের একটা ইহুদি মেয়ের সাথে তার বিবাহ হয়ে গেছে, ওই শ্বশুর বাড়ি থাকে। কিন্তু এই ছেলেটা বউর কাছে বলেছিল কোরআন পড়বো না, কিন্তু লুকিয়ে লুকিয়ে ভাবে একজেল কোরআন শরীফ নিয়া শ্বশুর বাড়ি ওই বাসা, যেই বাসায় স্বামী স্ত্রী থাকতো ওইখানে বৈশা রেখে দিয়েছে লুকাইত, বিবি যান না জানে এসব মাঝে মাঝে পড়তো। কি ভাই কথা বুঝতেছেন? কিছুদিন যেতে না যেতে একদিন বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, সে তো আসছে অফিসে চাকরি করতে, তার স্ত্রী সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে হঠাৎ করে কই ওই কোরআন শরীফ জেল পেয়ে গেছে। আরবিতে লেখা টেখা দেখে দিচ্ছে, আসলে তো মনে করছে এটা ওর একটা বই, তো এটা তো আমার ঘরে আর থাকতে পারে না, বাস সবকিছু নিয়ে একটা ডাস্টবিনে ফেলাই দিচ্ছে। আজকাল যখন ছেলেটা আসছে বহু তালাশ করে দেখতেছে আসল জায়গায় সেটা নাই। এখন পেরেশানি আর পেরেশানি, কি তোমার এত পেরেশানি কেন, কি হয়েছে তোমার? আমার একটা জিনিস ছিল এখানে পাইতেছি না। কি জিনিস ছিল? কোথাও আমি একটা ডাস্টবিনে ফেলাই দিচ্ছি। এখন ছেলেটা তো বেকার অস্থির, কি বলে ডাস্টবিনে ফেলাই দিচ্ছে, সে তো কোরআন আমার। তো ওই ডাস্টবিনে তো ডাস্টবিন থাকে তো বাসার কাছে থাকে না, যে দেখতেছে হ্যাঁ কোরআনটা পড়ে আছে। ছেলেটা আমার মতো কোরআনকে তুলে নিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে কোরআনটা নিয়ে আসছে। মেয়েটা দেখতেছে আমার স্বামী ওই কিতাবটা বইটা নিয়ে এসে, কি এটা কি তোমার? বলে এটা তোমার কোরআন। তো আগে বলা হয়েছিল কোরআন পড়তে পারবো না, আমার বাবা বলছে না, তুমি লুকাইতে লুকাইতেই করছো। এখন দুইটা কথা, তুমি আমাকে রাখবা তাহলে কোরআন রাখবা, কোনটা বলো? পরিষ্কার। ছেলেটা অনেক ভাবে চিন্তা বলে, এতদিন যা হয়েছে হোক, আমি আমার আল্লাহর কোরআন ছাড়তে পারবো না। বিবিকে বললো, বিবি শোনো, আমি এই কোরআন ছাড়তে পারবো না, এখন তোমার ইচ্ছা, তুমি থাকতেও পারো যাইতেও পারো। স্ত্রী তো চলে গেছে বাবার বাড়ি, কোরআন নিয়ে চলে আসছে। ছেলেটা দু একদিন পরেই মসজিদে গিয়ে এক কোনায় একেবারে চুপচাপ বসে রয়েছে। এখন সাথীরা বলছে, ওই ও তো আসছে, ওই ইমাম সাহেব কি কতক্ষণ পরে ইমাম সাহেব তার রুমে নিয়ে গেছে। কি বাবা কি ঘটনা, কি সব ঘটনা খুলে বলে।
হুজুর, আমি বড় অন্যায় করেছি, আমি বড় গুনাহ করেছি, আমি আল্লাহ পাকের উপর নাফরমানি করে কোরআনকে বাদ দেওয়ার কথা চিন্তা করে আমি বিবাহ করেছিলাম, কিন্তু আমি তারপর কোরআন পড়তাম। আজকের এই ঘটনা ঘটেছে, আমার স্ত্রী চলে গেছে আমার বাসার থেকে, আমি কোরআন ছাড়বো না বলে দিয়েছি। যখন কোরআন ছাড়বই না, তো আমি মসজিদে কেন আসবো না, আপনাদের সাথে কেন দেখা যায়? এই জন্য আমি আসছি, আমাকে তওবা করায় দেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন যদি একবার লেগে যায়, কোরআনটাকে দুনিয়া ভুলে না, কবরে ভুলবে না, হাসর ভুলবে না, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করে আপনি আমাকে জান্নাতে নিয়ে আসবে। কোরআন আমরা চাই কি চাই না? এরকম কত ঘটনা শুনবে, অনেক ঘটনা আছে। বন্ধু, সাহাবায়ে কেরামের জীবনের ঘটনা আছে, হেকায়েতে সাহাবার মধ্যে আছে। এই জন্য আমরা যেন কোরআনে আশিক হতে পারি। কোরআনে হক কয়টা? এক নম্বর হচ্ছে কি আজমত, দুই নম্বর মহাব্বত, তিন নম্বর সহি তেলাওয়াত। আজকাল ও মুসলমান, আপনার ছেলেটার দিক তাকান, আপনার ভাইয়ের দিক তাকান, চুল এবং দাড়িটাকে কিভাবে সে মডার্ন করেছে। সেলুনে যে বলছে এই যে ডিজাইনটা, এইটা আমাকে করে দিবে, মাথায় করবে আর দাড়িতে করবে। কত টাকা যত লাগুক দিবা। ও মুসলমানের সন্তান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যার ঢং রং, যার কাটিংয়ে তোমার মাথার চুল আর দাড়ি রেখেছো, সে আল্লাহর নাফরমান, সে আল্লাহ পাকের দুশমন, তার 14 গোষ্ঠী কাফের আর মুশরিক, তোমার হাসর হবে তাদের সাথে। এই জন্য একবার ভেবে চিন্তা করতে হবে, দেখতে হবে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের সবকিছু দিয়েছেন আল্লাহ, একটা প্রশ্ন কেউ দেয়নি। সেই চুলগুলো যদি আমি কাফেরদের ডিজাইনে রাখি, কিয়ামতের ময়দান তাদের সঙ্গেই তো আমাকে উঠতে হবে। এই ডিজাইনের দিকে তাকায় না, শরীয়তের দিকে তাকাও, তোমাকে কিভাবে চলতে বলেছে সেগুলো জেনে শুনে বুঝে আদর্শবান ইমানদার মুসলমান হও। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। সহিহ তেলাওয়াত। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আল্লাহ বলেন আমি কোরআনকে সহজ করেছি।